আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। এই তো মাঠের মধ্যে চলে আসলাম। মাঠে চলে আসছি বলতে একদিক থেকে আরেক দিক, মানে মাঠের মাঝখান দিয়ে যাওয়া হইতেছে আর কি। আইল দিয়ে পানি, ড্রেন দিয়ে পানি দিতেছে বিভিন্ন ক্ষেতের মধ্যে। এই যে এটার মধ্যে আসেন, এই যে এটার মধ্যে পাড়া দেন, আইসা পড়েন, আইসা পড়েন। কেন পারবেন তো? হুম, পারবেন, আসেন। ড্রেনে পড়তেন না, এটার মধ্যে পাড়া দেন।
আগে পানি লাদ দিতা রাত
জি জি, এখানে, এই যে এখানে পাড়া দেন, এখানে মাটি আছে।
কেন?
হুম, এখানে না, লাভ দিয়ে আইয়েন। ধরেন আমার হাতে ধরেন।
না, ওরা আমায় ওরা মোবাইল করে।
হুম, আচ্ছা, তাইলে আমি দাঁড়াই থাকেন হ্যাঁ। এখন দেখা যাইতেছে খালি, আর কয়েকদিন পরে সবগুলোতে ধান রোপণ করা হয়ে যাবে, আর এইভাবে হাঁটা চলাচল করা যাইত না। এই ড্রেনটার মধ্যে পানি নেই, এই জন্য ড্রেন দিয়ে হাঁটতেছি যাতে না পইরা যায় আর কি। যত দূরে তাকাই শুধু খালি মাঠ আর মাঠ। সামনের ক্ষেত্রাতে এখনো পানি দেওয়া হয়নি, জৈব সার গোবর ফালাইয়া রাখা হয়েছে। চলে যেতেছি একটু একটু করে হেঁটে হেঁটে, যেহেতু বিকেল শেষ, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, এই জন্য আর মাঠে ততক্ষণ একটা থাকা যাবে না, একটু পরে কুয়াশা চলে আসবে। ও আল্লাহ আমিন।